মাসাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ঘুঘুগুলা খুব একটা লক্ষ্মী ঘুঘু, ইনশাল্লাহ ঠিক মতো ডিম বাচ্চা করে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো কি, বাচ্চা চোখ ফুটার এক সপ্তাহ পরেই বাচ্চাগুলাকে আবার খোপা থেকে নামাইয়া আবার ডিম দেয়। ডিম একটাও নষ্ট করে না আল্লাহর রহমতে। দুইটা ডিম দেয়, দুইটা বাচ্চাই ফুটায়, দুইটা ডিম দেয়, দুইটা বাচ্চাই ফুটায়। তো আমার ঘুঘু ছিল আর অনেকগুলা, প্রায় 8 জোড়া ঘুঘু ছিল। তো সবগুলা বাদ দিয়ে দিছি, শুধু 2 জোড়া ঘুঘু রাখছি। 2 জোড়া বলতে নিচের গুলা আর 3 নাম্বার গুলা, নিচের খাঁচার আর 3 নাম্বার খাঁচার এই 2 জোড়া ঘুঘু অনেক পুরাতন, এরা ডিম বাচ্চা করে। আর 2 নাম্বার খাঁচায় যে 3টা ঘুঘু আছে, এটি হলো তাদের বাচ্চা। বাচ্চা একটা মারা গেছে, 4টা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে অসুস্থ হইয়া, এখন 3টা বাচ্চা আছে। তবে আমার ঘুঘুগুলো আসলেই লক্ষ্মী, আল্লাহর রহমতে বাচ্চাদেরকেও খুব কেয়ার করে, বাচ্চাদেরকে খুব যত্ন করে, বাচ্চাদেরকে লগে রাইখা খাবার নিচে পালায়, পালাইয়া ঠোকর দিয়া দিয়া ঠোকর দিয়া দিয়া বাচ্চা করে খাবার শিখায়। খুব লক্ষ্মী আমার ঘুঘুগুলা। সবাই দোয়া করবেন আমার ঘুঘু জোড়ার জন্য। আর বেশি তো করি না, ওই যে 5টা 6টা বাচ্চা হইলেই খেয়ালায়। আমি আবার ঘুঘুর মাংস খাই না, এই যে আমার বাসায় যারা আছে এরাই জবাই করে খাইয়া ফেলায়। যাই হোক, খাবারও তেমন একটা বেশি খায় না, খাবার তেমন একটা অপচয় করে না। তবে খাবার অপচয় করে যদি ওই খাবারের বাটির মধ্যে দেওয়া হয়, তাহলে মাথা দিয়া ঠোঁট দিয়া নাইরা নাইরা বিছড়ে বিছড়ে কি খায় এরাই জানে, ওই লাড়া দিয়া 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 খাবারগুলা ফালাইয়া দেয়। তো বোতল কাইটা বোতল বান্ধা দিছি, আর লাড়া দিয়ে আর ফালাইতে পারে না। তো খাবার একটা খাবার অপচয় হয় না। তো এখান থেকে খাবার খায়, পানি টানি খাইয়া সুন্দর করে।
আর একটা ঘুঘুর, সরি, মুরগির বাচ্চা আমাদের এই পাশেই হাউজে পাওয়া গেছে, পাইছে এই হাউজের সাইড দিয়ে সাইডে। তো এই মুরগির বাচ্চাটা পাওয়া, মুরগির বাচ্চাটা পালতেছি, এটা একবারে উপরে রাখছি। দুষ্ট, প্রচুর দুষ্ট। ছাইরা দিলে পিছে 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 সারাটা ঘর ঘুরে, পিছে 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 ঘুরে, আর পটি দিয়া ভইরা লায়। এই জন্য আটকায় রাখছি, যা তুই আটকানো থাক। ওই বারান্দায় গেলেই ট্যাও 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 শুরু করে ওরে বাইর করার জন্য। আমি কই, না, তুই এনেই থাক, তুই বাইরে হওয়া লাগবে না, তুই বাইরিয়া যায় জ্বালান জ্বালাস। আর কোনো কাজকর্ম করতে পারে না, পিছে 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 যায় বয়ে থাকে। ওই যে তরকারি কুটে, হ্যাঁ, ও যাইয়া দুষ্টামি শুরু করে, রান্না করতে যায়, ও যায় দুষ্টামি শুরু করে, প্রচুর দুষ্ট। এই জন্য ওরে আটকায় রাখা হয়েছে। তো আমার নিচের খাঁচার যে ঘুঘুগুলা, এখানে কিন্তু দুইটা দুই কালারের, এক সলিড কালার যেটা, এটা হইলো বেটা ঘুঘু, আর খয়েরি কালারের মধ্যে সাদা সাদা যেটা, এটা হইলো বেটি ঘুঘু। তবে আমার ঘুঘু দুইটা মাসাআল্লাহ দিলে আপনাদের দোয়ায় ডাট আছে, মজবুত আছে। ওই যে যেখানে ভিডিওর লাস্টে দিয়া।